বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয় বিক্রয় ভাড়া সংক্রান্ত বিষয়ে আমরা আপনাদের সাথে তথ্য শেয়ার করি। আজকেও এসেছি বসুন্ধরাতে একটি ডুপ্লেক্স বিক্রি হবে, এটা সম্পর্কে তথ্য দিতে এবং লাইভ প্রোগ্রামের মাধ্যমে সকল তথ্য আমি আপনাদের সাথে তুলে ধরব। শুরুতে আমি স্বাগত জানাচ্ছি যারা দেশে এবং দেশের বাইরে আছেন প্রত্যেককেই আমি বলবো যে আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে Property রিলেটেড আপডেট তথ্য আপনারা পাবেন। আজকে আমি এসেছি বসুন্ধরায়, বসুন্ধরায় জি ব্লকে, জি ফর গুড, জি ব্লকে একটি ডুপ্লেক্স। এখানে তিন কাঠা জায়গার মধ্যে জি প্লাস সিক্স সাততলা বিল্ডিং, অর্থাৎ পাঁচতলা এবং ছয়তলা দুইটি ফ্লোর মিলে একটি ডুপ্লেক্স করা হয়েছে। এটা বিক্রি হবে, এটা সম্পর্কে ডিটেলস তথ্য আপনাদের সাথে শেয়ার করব। এটি পড়েছে বসুন্ধরা জি ব্লক, এখান থেকে মাত্র তিন মিনিট দূরত্বেই হচ্ছে তিনশো ফিট। সো ভিউয়ার্স, আমি প্রথমে আপনাদেরকে ফ্ল্যাটটা দেখাই, শেষে এটি গ্লান্স সব তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা এটা দেখছেন অবশ্যই এ টু জেড দেখবেন, সেক্ষেত্রে সকল তথ্য আপনারা পাবেন। এই মুহূর্তে যদি আপনার দেখার সময় না থাকে সেক্ষেত্রে হয়তো আপনি লিঙ্কটি কপি করে রাখতে পারেন, আপনার পরিচিত কাউকে শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে পরবর্তীতেও আপনারা এটা ফুল ভিডিওটা দেখতে পারবেন। সো এবার আমি তাহলে ফ্ল্যাটটা প্রথমে দেখাই। শুরুতেই যেটা দেখাবো আপনাদেরকে এন্ট্রেন্স। এটা লিফটের, আমরা এখন আছি লিফটের পাঁচ এবং ছয়। লিফটের পাঁচ দিয়ে এন্ট্রেন্স আছে, লিফটের ছয় দিয়েও এন্ট্রেন্স আছে। এটি দক্ষিণমুখী একটি তিন কাঠার plot. এখানে জি প্লাস সিক্স অর্থাৎ সাততলা বিল্ডিং। এটা লিফটে আমরা দেখলাম যে পাঁচে আছে, যে আমি একটু লিফটে আপনাদেরকে দেখাই। বেশ বড় একটা সুন্দর নতুন ঝকঝকে তকতকে একটা রূপ লিফট। এই লিফটের পাশে এখানে আছে একটা বেশ সুন্দর একটা জায়গা আছে, আমি একটু সিঁড়িটা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে স্টেয়ার, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কাঠ দিয়ে ভালোভাবে এখানে এটা করা আছে লিফট। লিফট থেকে আমরা আমি একটু দরজাটা আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করব। এটা দরজা, দুই পাল্লার দরজা আপনি দেখেন। ইয়েস, আমি প্রথমে এই ফ্ল্যাটে নিচ তালাটাতে প্রবেশ করলাম। এদিক থেকে স্টেয়ার আছে উপরে দোতলায় যাওয়ার জন্য, উপরের সিঁড়িতে যাওয়ার জন্য, ওটা আমি দেখাবো। তার আগে আমি শুধুমাত্র এই নিচের ফ্লোরটা একটু ভালো মতো দেখাই আপনাদেরকে। এখানে এই জায়গাটা আছে, এখানে একটা বেসিন থাকবে। এটা আপনার এই জায়গাটাকে আপনারা ড্রয়িং রুম হিসেবে ইউজ করতে পারেন, ডাইনিং রুম হিসেবে ইউজ করতে পারেন। Drawing dining, drawing cum dining, অনেক বড়।
ষোলোশো প্লাস ষোলোশো বত্রিশশো স্কোয়ার ফিটের দুইটি ফ্ল্যাটকে ডুপ্লেক্স করা হয়েছে এবং যিনি ওনার উনি নিজে থাকার জন্য এটা করেছেন। এদিক থেকে একটা অংশ পাচ্ছেন আপনি ড্রয়িং, আর এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন এটা ডাইনিং বা এটা ড্রয়িং স্পেস, সামনে ডাইনিং। এদিক থেকে আমরা দেখব এদিকে সাউথ ফেসিং, এটা এখানে একটা উইন্ডো আছে। এই উইন্ডোটা কিন্তু প্রত্যেকটাতে কিন্তু নেট দেওয়া আছে। এখানে একটা সুন্দর একটা ব্যালকনি রয়েছে, এদিক থেকে স্পেস আছে। এদিক থেকে কমন ওয়াশরুম আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে কমন ওয়াশরুম, কমন ওয়াশরুম। এখানে চারটা ওয়াশরুম আছে, চারটা বেডরুম। তার মধ্যে এটা হচ্ছে প্রথম একটা বেডরুম, এটা গেস্ট বেডরুম, বেশ বড় একটা বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন। এদিক থেকে একটা উইন্ডো আছে, এখানে একটা একটা ব্যালকনি আছে। আপনারা দেখছেন বত্রিশশো বর্গফুটের একটি ডুপ্লেক্স। এই ডুপ্লেক্সটি একদিনের জন্য ব্যবহার করা হয় নাই। যিনি ওনার দেশের বাইরে থাকেন, উনি নিজে থাকবেন বলেই চিন্তা ভাবনা করেছিলেন, বাট এখন উনি থাকছেন না। এটা হচ্ছে এন্ট্রেন্স। এদিক থেকে এদিকে হেল্পিং হ্যান্ডের জন্য একটা বেডরুম আছে, একটা ওয়াশরুম আছে। এই ওয়াশরুমটা সহ পাঁচটা ওয়াশরুম। এদিক থেকে এটা হচ্ছে, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এদিক থেকে কিন্তু এখানে একটা বেশ বড় একটা এখানে এখানে একটা বেশ বড় ব্যালকনি আছে এবং এটা একটা অনেক বড় একটা রান্নাঘর। বত্রিশশো বর্গফুটের মধ্যে তিন এই রুম, এইখানে একটা বেডরুম আছে আর একটা হচ্ছে রান্নাঘর, হেল্পিং হ্যান্ডের জন্য রুম, একটা ওয়াশরুম, একটা ব্যাল দুইটা ব্যালকনি। এবার আমরা সামনের থেকে অর্থাৎ উপরের দিকে যাব। বড় একটা প্রশস্ত সিঁড়ি আছে। আমি যদি একটু আপনাদেরকে একটু ব্রিফ করি তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। শুরুতে আমি বলবো যে বসুন্ধরা জি ব্লকে তিন কাঠা জায়গার উপরে জি প্লাস সিক্স সাততলা বিল্ডিং এবং আমরা যেখানে আছি এটা পাঁচতলা এবং ছয়তলা দুইটি মিলে এখানে ডুপ্লেক্স করা হয়েছে। আমরা নিচের ফ্লোরে দেখলাম, নিচের ফ্লোরে একটি একটা বেডরুম রয়েছে, ড্রয়িং ডাইনিং রয়েছে, রান্নাঘর রয়েছে এবং উপরের দিকে আমরা দেখব কি কি আছে। এই জায়গাটা বস বড় একটা স্পেস আছে। এখানে আরেকটা এন্ট্রেন্স আছে, অর্থাৎ কেউ চাইলে লিফটের ছয় দিয়েও আসতে পারবে, আবার কেউ চাইলে লিফটের প্রাইভেসি মেনটেন করার জন্য, আমি যদি বলি প্রাইভেসি মেনটেন করার জন্য কেউ যদি ধরেন নিচে গেস্ট থাকে, সেক্ষেত্রে ইচ্ছে করলে ছয় তালা দিয়ে এই দিকে প্রবেশ করতে পারবে।
অর্থাৎ পাঁচতলা দিয়ে আপনি ফ্ল্যাটে ঢুকতে পারবেন, ছয়তলা দিয়ে ফ্ল্যাটে ঢুকতে পারবেন। এদিক থেকে একটা এন্ট্রেন্স আছে। ইয়েস, আমরা দেখে ফেললাম। যারা দেখছেন সাউন্ড ঠিক আছে কিনা বা কোনো রিকোয়ারমেন্ট যদি থাকে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আশা করি সব তথ্য দিয়ে দেবো, দিয়ে দেওয়ার চেষ্টা করব। দরজা দিয়ে প্রবেশ করে এখানে তিনটা বেডরুম আছে, আর এটা হচ্ছে ফ্যামিলি লিভিংয়ের একটা স্পেস। এই রুমগুলো আমরা দেখব, প্রত্যেকটা রুমে দেখব। এদিক থেকে দুইটা রুম আছে দরজার সাথে। এখানে এই প্রথম যে রুমটা সেটা হচ্ছে এই রুমটা। এই রুমটাও বেশ বড় একটা রুম। আমি যদি একটু বলি, one two three four five six seven, অর্থাৎ one two three four five six বারো, বারো বাই সাড়ে দশ, one two three four five six, one two three four five six, বারো বাই বারো বাই বারো। একটা বেশ বড় এখানে একটা আমি বলবো যে একটা রুম আছে। এই রুমের সাথেও কিন্তু একটা ব্যালকনি আছে, এদিক থেকে একটা ব্যালকনি আছে। প্রত্যেকটা রুমের সাথে প্রত্যেকটা রুমের সাথেই কিন্তু ব্যালকনি আছে। এই দিক থেকে আপনি দেখেন এখানে একটা বেশ ভালো একটা উইন্ডো আছে, এবং এটা হচ্ছে এই রুমের একটা ওয়াশরুম। জি, আপনারা দেখছেন বত্রিশ বর্গ ফুটের একটি, আমি বলবো যে একটি পাঁচ বছর বিল্ডিংয়ের বয়স হয়েছে, বাট এই ফ্ল্যাটটি একবারও ইউজ করা হয়নি। এখানে একটি বেশ সুন্দর একটা আপনার রুম দেখতে অলরেডি দেখে ফেললেন। এটা আবার একটা ফ্যামিলি লিভিং, এখান থেকে একটা বেশ বড় একটা উইন্ডো আছে, এবং এদিকে হচ্ছে আরও দুইটি রুম রয়েছে। আমি আপনাদেরকে রুমগুলো দেখাবো। এটা হচ্ছে মাস্টার বেডরুম, দক্ষিণমুখী মাস্টার বেডরুম। আমি যদি রুমের আয়তন, দৈর্ঘ্য, প্রস্থগুলো বলি একটু, অর্থাৎ প্রায় ষোলো বাই সাড়ে one two three four five, সাড়ে দশ, ষোলো বাই সাড়ে দশ, বেশ বড় এখানে একটা আপনার রুম দেখতে পাচ্ছেন। এই রুমটার সাথে এটা এদিক থেকে উইন্ডো আছে, এদিক থেকে তো আপনারা দেখেন ব্যালকনি আছে। এই সাইডে একটা ওয়াশরুম আছে, ওয়াশরুমটা বেশ বড়, অর্থাৎ মাস্টার বেডরুমের ওয়াশরুম। একটা ওয়াশরুম দেখে ফেললেন। এদিক থেকে একটা ব্যালকনি রয়েছে, এটা দক্ষিণমুখী বলেছে, সামনের রাস্তা, রাস্তা আছে দক্ষিণমুখী। এটি জি ব্লকের তিনশো ফিট থেকে তিন মিনিট দূরত্বে। অলরেডি আমরা তিনটা বেডরুম দেখিয়ে ফেললাম। এবার আমরা থার্ড বেডরুম, ফোর্থ বেডরুম, অর্থাৎ এটাও মাস্টার বেডরুম, এটা আমরা দেখব। এটা ষোলো বাই দশ, সাড়ে দশ। দেখেন বড় একটা মাস্টার বেডরুম আছে। এই দিক থেকে একটা ওয়াশরুম আছে।
ইয়েস, আপনার ওয়াশরুম দেখলেন। এদিক থেকে এটা অনেক বড়, আমি যদি একটু বলি আপনাদেরকে, শুধু বড় বললে ভুল হবে, অনেক বড় একটা এখানে ব্যালকনি আছে, বেশ বড়। এই ফ্ল্যাটের সবচেয়ে সৌন্দর্য হচ্ছে ব্যালকনিটা। ব্যালকনিটা বেশ সুন্দর। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, ইয়েস, একদম এই মাথা থেকে ওই মাথা পুরোটাই হচ্ছে বেশ বড় একটা ব্যালকনি। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি যে এই ফ্ল্যাটটি পড়েছে বসুন্ধরা। বসুন্ধরা আপনারা জানেন যে বসুন্ধরা হচ্ছে একটি বসবাসের জন্য একটি ভালো জায়গা, রেসিডেন্সিয়াল এরিয়া। এখানে সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে, এডুকেশনের জন্য স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব রয়েছে, হসপিটাল রয়েছে। এবং এই ব্লকটা জি ব্লক, যেটা হচ্ছে আপনার পড়েছে তিনশো ফিট থেকে তিন মিনিট দূরত্বে এই জায়গাটা। এটা দক্ষিণমুখী, এখানে তিন কাঠা জায়গা, জি প্লাস সিক্স, সাততলা বিল্ডিং, উপরের দিকে অর্থাৎ পাঁচতলা এবং ছয়তলা। এই পাঁচতলা এবং ছয়তলায় দুইটি flat মিলে একটি ডুপ্লেক্স করা হয়েছে। এই ডুপ্লেক্সটি যিনি করেছেন উনি হচ্ছে Land মালিক। Land মালিকের যে flat, উনি নিজের জন্য থাকার জন্য এই ফ্ল্যাটটি করেছিলেন, বাট উনি দেশের বাইরে থাকেন, উনি আর দেশে চিন্তা ভাবনা করছিলেন আসবেন, হয়তো সম্ভবত আর আসবেন না, তাই এই ফ্ল্যাটটি উনি বিক্রি করে দেবেন। সো ভিউয়ার্স, যারা বসুন্ধরায় দক্ষিণমুখী ডুপ্লেক্স কিনতে যাচ্ছেন, সুলভ মূল্যে কিনতে যাচ্ছেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই ফ্ল্যাটটা কেনার ব্যাপারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, অলরেডি দেখলেন যে এখানে চারটা বেডরুম আছে, চারটা বাথরুম আছে, চারটা ব্যালকনি রয়েছে, দুইটি কার পার্কিং রয়েছে, এখানে তিতাস গ্যাসের সিলিন্ডার রয়েছে, যেহেতু এটি পাঁচ বছর ব্যবহৃত বিল্ডিংটির বয়স হয়েছে। এছাড়াও এখানে আরও কিছু ফ্যাসিলিটি রয়েছে, যেমন ধরেন যে এখান থেকে কমিউনিকেশনের জন্য জি ব্লক, যেহেতু এটি কমিউনিকেশনের জন্য খুবই সহজ, তিনশো ফিট একদম খুবই কাছে। এছাড়া বসুন্ধরা সম্পর্কে নতুন করে কিছু আর বলার নেই, আপনারা সব কিছু জানেন। তারপরে আমি বলবো যে এই ফ্ল্যাটটি দক্ষিণমুখী, কারণ অনেকে মনে করেন যে দক্ষিণমুখী flat যারা খুঁজছেন, ডুপ্লেক্স যারা খুঁজছেন, তাদের জন্য এই ফ্ল্যাটটি বেশ ভালো হবে। এছাড়া আপনারা যদি দেখেন যে এটার একটা ব্যালকনিটা বেশ বড়। এই ফ্ল্যাটটি সম্পর্কে যদি আপনি ফিজিক্যালি দেখতে চান তাহলে আপনাদেরকে ফোন করতে হবে। আমাদের phone number zero one double eight six one six nine double two nine অথবা zero one seven double two one six nine double two nine, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত তথ্য পাবেন। ভিউয়ার্স, আমি লাইভ প্রোগ্রামটি শেষ করব। শেষ করার আগে এটার প্রাইসটা সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই। এটা টোটাল অর্থাৎ প্যাকেজ, দুইটি কার পার্কিং, লিফট, জেনারেটর, সকল সুযোগ সুবিধা সহ এখানে এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে দুই কোটি ষাট লক্ষ টাকা দিয়ে।
যারা কিনতে যাচ্ছেন বা এটা সম্পর্কে আরও জানতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে ভিজিট করবেন। আমরা আপনাকে এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা করব। যত ধরনের সুযোগ সুবিধা লাগে সব ধরনের সুযোগ সুবিধা বা ব্যবস্থা আমরা করব। সো ভিউয়ার্স, আমার বিশ্বাস আপনাদের এইটা অনেক ভালো কাজে লাগবে। সো যারা Property নিয়ে কাজ করেন বা Property রিলেটেড আপডেট তথ্য পেতে চান তারা অবশ্যই এই চ্যানেলটি অর্থাৎ Property News Bangladesh যে ইউটিউব চ্যানেল রয়েছে এটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। সেক্ষেত্রে আপনারা Property রিলেটেড আপডেট তথ্য দ্রুত পেয়ে যাবেন। পাশাপাশি আমি বলবো সাবস্ক্রাইব করার পাশাপাশি আপনার রিকোয়ারমেন্ট, আপনি যে লোকেশনে flat কিনতে চান সেই লোকেশনটা আপনারা উল্লেখ করতে পারেন, অথবা এমনও হতে পারে যে আপনার কাছে একটা Property আছে, আপনি এটা বিক্রি করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আমরা আপনাকে সর্বত্র সহযোগিতা করব। প্রয়োজনে আমরা এটা একটা বিজ্ঞাপন করে আমার বিশেষ করে যারা টার্গেট গ্রুপ আছে তাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করব। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে কোনো প্রপার্টির ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।